নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ফুড কালচারের আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে দেখছো, এটা হচ্ছে যে আমাদের রিসর্টটা। এই রিসর্টের নাম হচ্ছে যে haritha resort, আর এটা আন্ধ্রা সরকারের নিজস্ব মানে গভর্নমেন্ট resort একটা। আর এখানে এটা খুব ওয়েল মেনটেন্ড এবং ওয়েল ডেকোরেটেড, খুবই ভালো। প্রাইস মোটামুটি এফোর্ডেবল। আর পুরো রিসর্টটা এই বোগেনভেলিয়া ফুল দিয়ে পুরো সাজানো, মানে এখানে এই ফুলগুলো প্রচুর পাওয়া যায়। এই গাছগুলো নানা রকমের নানা কালারের ফুল দিয়ে পুরো রিসর্টটাকে সাজানো, নারকেল গাছ, আর একদম অ্যাকচুয়ালি সি বিচ লাগোয়া। এই পাঁচিলটা টপকালেই জাস্ট ওপাশে সমুদ্রটা রয়েছে। আমরা কথা বলেছিলাম হোটেলের যারা কাজকর্ম করেন তাদের সঙ্গে, তারা বলেছিল যে রাত্রেবেলা আপনারা ওই পাঁচিলের ধারে ওখানে চেয়ার রাখা আছে, বসে গল্প করতে পারেন। তো খুব ভালো লাগছিল। তবে কি ভীষণ, যেহেতু একদম সমুদ্রের ধারে সি বিচ লাগোয়া resort, তো একটু গরম। তবে রুমগুলো সব এসি। ওখানে আপনি আপনার মানে বাজেট অনুযায়ী রুম নিতে পারবেন। তো আমরা মোটামুটি 3000 পার night যে রুমগুলো সেগুলো নিয়েছিলাম। এই যে দেখছেন ডুপ্লেক্স যে রুমগুলো রয়েছে, এইগুলো আমরা নিয়েছিলাম। আমরা 5টা রুম নিয়েছিলাম। তো আমাদের দুটো করে দুটো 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 দেওয়া হয়েছিল এই ধরনের ডুপ্লেক্স, আর একটা সিঙ্গেল নিচে একটা গ্রাউন্ড ফ্লোরে আমাদের একটা রুম ছিল। তো খুবই খুবই ভালো ব্যবস্থা ছিল। রুম ক্লিনিং খুব সুন্দর করে করে দিয়ে যায়, সকালে একবার ক্লিন করে, সন্ধ্যায় একবার ক্লিন করে দিয়ে যায়। তো হোটেলের মানে কি বলবো, রিভিউ খুবই ভালো। আমার তো খুব ভালো লেগেছে পার্সোনালি। এবার আশা করি আপনাদেরও সকলের ভালো লাগবে। তো আপনারা যারা এই দেখুন সি বিচটা দেখা যাচ্ছে, সমুদ্রটা দেখা যাচ্ছে, খুবই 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 সুন্দর। আর এইগুলো হচ্ছে যে সিঙ্গেল কটেজ, এইগুলোর ভাড়া খুব সম্ভবত একটু বেশি। আর এই যে যেগুলো দেখছেন এইগুলোর ভাড়া 3000 করে। এইটা আমাদেরই রুমটা আমি দেখাচ্ছি। আর এই দেখুন রুমের সামনে কত সুন্দর একদম বাগান করা রয়েছে, নারকেল গাছ রয়েছে, বোগেনভেলিয়ার ফুল রয়েছে, আর একদম ফ্রন্টে সি বিচটা দেখা যাচ্ছে। তবে প্রচণ্ড রোদ, যেহেতু অন্ধ্রপ্রদেশ আর তেলেঙ্গানা এইসব জায়গাতে প্রচণ্ড গরম হয়। আর সি বিচ লাগোয়া তো একটা চ্যাটচ্যাটে ভাব রয়েছে। তো আমরা স্নান টান করে নিয়েছি, এবার লাঞ্চ অর্ডার করা হয়ে গেছিলো। তো লাঞ্চ এরা রুমেই সার্ভিস দিয়ে দেয়, আপনি যদি চান রুমে নিয়ে খেতে পারেন, আর না হলে এদের খাবারের ব্যবস্থা আছে। তবে সেই রুমটা ভীষণ গরম, কারণ পুরোটাই গ্লাস দিয়ে তৈরি। আর এই দুপুরবেলাটা যে পরিমাণ রোদ থাকে, তো তাতে সেখানে বসে খাওয়ার মতো পরিস্থিতি নেই, মানে নিজেরা বয়েলড হয়ে যেতে হবে। তো সেই জন্য আমরা আমাদের রুমে খাবার অর্ডার করিয়ে নিয়েছিলাম। ওরাই সাজেস্ট করেছিল যে রুমে আপনারা এসিতে বসে খেতে পারেন, আমরা সার্ভিস দিয়ে আসবো। তো এই যে আমরা খাবার অর্ডার করেছিলাম, একটা প্লেন রাইস অর্ডার করেছিলাম, একটা বিরিয়ানি অর্ডার করেছিলাম, চিকেন বিরিয়ানি, তার সঙ্গে দুটো সবজি অর্ডার করেছিলাম। এই যে এটা হচ্ছে যে মাশরুম মশালা, আর এইখানে রয়েছে যে চিকেন কষা। তো এখানে প্রাইস, খাবারের প্রাইসও কিন্তু খুব এফোর্ডেবল, মানে আপনি বাজেট অনুযায়ী খেতে পারবেন, খুব যে বেশি তা নয়। সঙ্গে একটা রায়তা দিয়েছিল আর একটা কারি দিয়েছিল, আর ওয়াটার বটল দিয়েছিল দুটো 500 ml এর। তবে জলের বোতল কিন্তু আমাদের কিনেই খেতে হচ্ছিল। যাই হোক, বিরিয়ানিটা বাদ দিয়ে বাকি খাবারগুলো কিন্তু খুবই টেস্টি ছিল। আপনারা আপনাদের পছন্দ মতো করে খাবার স্পাইসি, নন স্পাইসি এভাবে কিন্তু অর্ডার করতে পারেন। আর দেখুন সন্ধ্যাবেলা আমরা চলে এসেছি বিচে, কারণ খাওয়া দাওয়ার পরে সকলে একটু ঘুমিয়ে পড়েছিলাম, খুব টায়ার্ড ছিলাম। আর এই সন্ধ্যাবেলার বিচের দৃশ্যটা মানে কি বলবো, ভিডিওতে অতটা হয়তো বোঝা যাচ্ছে না, বড্ড অন্ধকার লাগছে, কিন্তু স্বচক্ষে যখন দেখবেন খুব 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 সুন্দর, একদম মনোমুগ্ধকর পরিবেশ। আর এখানে গল্প টল্প করার পর কিছু সময় বসার পর মনে হলো আমরা সকলে রুমে ফিরে যাই, গিয়ে আমরা একটু রুমে আড্ডা ইয়ার্কি করি, করে ডিনার টিনার করে তারপর আবার একটু বিচে বসা যাবে।
হ্যালো, আর সন্ধ্যাবেলা, এখন সন্ধ্যা নয় রাত হয়ে গেছে। তো এখন আমরা এই যে রাত হয়ে গেছে বললাম, আর সানগ্লাস পরে আছি, দেখি একটু পাগল পাগল মনে হচ্ছে না। তো ব্যাপারটা হচ্ছে যে ছেলে আর আমি দিনের বেলা রোদে তো বাইরে বেরিয়ে ফটোশ্যুট করতে পারিনি, কারণ অনেক বেলা অবধি আমরা সমুদ্রে স্নান করেছি, তারপরে এসে ছেলে আর আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো সেই জন্য ফটোশ্যুট করতে পারিনি। তো এখন যেহেতু ঘরে বসে আছি আমি আর ও, যেহেতু রুম ক্লিনিংয়ের জন্য এসেছিলো, তাই আমি বলি চ আমরা দুজনে একটু ফটো তুলি। তো সেই হিসেবেই দুজনেই সানগ্লাস পরে ফটোশ্যুট করছিলাম। তো তারপরে ও সানগ্লাসটা খুলে দিয়েছে, বাট আমি এখনও সানগ্লাস পরে আছি, আর সানগ্লাস পরেই ওই জন্য তোমাদের সঙ্গে কথা বলছি। দাঁড়াও তোমাদেরকে আমি হোটেল রুমটা দেখাই। হোটেল রুমটা খুব সুন্দর, আর দিনের বেলা বাইরেটা দেখিয়েছিলাম, দাঁড়াও।
এই দেখো হোটেল রুমটা আমি তোমাদেরকে নেমে দেখাতে পারছি না, কারণ এখন রুম ক্লিনিংয়ের জন্য যেহেতু এসেছে তো সেহেতু নামতে পারছি না, নিচে ওরা পরিষ্কার করছিল। আর ওইদিকে ছিল এন্ট্রান্স, আর এটা পুরো ঘর। এইখানে একটা বেড হেড করা রয়েছে, এটা খুব সুন্দর। আর বেডটা এখন ওরা পরিষ্কার করবে। আর এই যে আমার ছেলে পুরো চাদরের ভেতরে ঢুকে দুষ্টুমি করছে। আর এইরকম দু সাইডে দুটো সোফা রাখা আছে, একটা টেবিল রাখা আছে, আর এখানটা বড় সাইজের একটা উইন্ডো আছে। দিনের বেলায় উইন্ডোটা খুলে দিলে একদম সি বিচটা এখান থেকে দেখা যায়। রুমগুলো কিন্তু বেশ ভালো এবং ভিউটাও কিন্তু খুব ভালো আসে।
বাকিরা পাশের রুমে রয়েছে, তো অয়নজিৎ ওদের রুমে রয়ে বসে আড্ডা মারছে, আর আমি রুম ক্লিনিংয়ের জন্য রুমে এসেছিলাম। তো একটু সময় ছেলের সঙ্গে টাইম পাস করছি, তারপরে যাব ওখানে যাব। ডিনার অর্ডার করা হয়ে গেছে, এখানেই ডিনার পাওয়া যায়, এখানেই অর্ডার করতে হয়। এখানে আউটসাইড ফুড একদমই নিষিদ্ধ। এখানে এদের নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে, তো খাবার অর্ডার করলে ওরা রুমে সার্ভিস দিয়ে দেয়। নর্মালি আন্ধ্রা তেলেঙ্গানার খাবার একটু স্পাইসি হয়, তো সেই জন্য আমরা অর্ডার করার সময় বলে দিয়েছিলাম লেস স্পাইসি। যারা একটু কম ঝাল খান তারা বলে দেবেন, না হলে এখানকার ঝালটা ভীষণই হয়, তো খাওয়া একটু অসুবিধা হয়ে যায়, সঙ্গে বাচ্চা থাকে। তো আমরা রাতেও অর্ডার করেছি প্লেন রুটি আর মিক্সড ভেজ আর একটা লেমন চিকেন আর একটা ভাত আমাদের অর্ডার করাই ছিল, কারণ আমার ছেলে ভাত খেতে পছন্দ করে, তো সেই জন্য। এবার আমি যাব পাশের রুমে, তো আমরা সকলে একটু আড্ডা ইয়ার্কি মারবো, একটু ফটো টটো তুলবো, বুঝতে পারছো সব ফ্যামিলি মিলে এসেছি, বন্ধুবান্ধবরা। তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে, চলো টাটা।
ওকে দেখাও মা।